আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে লাউ পাতা দিয়ে কৈ মাছের ঝোল রান্না করে দেখাবো। এটা ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। আমি এটা প্রায়ই রান্না করে খেয়ে থাকি। তো আমি এটা কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন। তো এখানে আমি কয়েকটা মাঝারি সাইজের কৈ মাছ নিয়ে নিছি। মাছগুলো একদম তাজা ফ্রেশ। দেখুন, আমি মাছগুলো এখন কেটে দিয়ে পরিষ্কার করে নিয়ে নিব। মাছগুলো এখানে কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়ে নিছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া আর লবণ দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নিব। তারপর আমি একটা কড়াইতে তেল দিয়ে দিছি। তেলটা কিছুটা গরম হয়ে গেলে তো দেখুন আমি মাছগুলো এভাবে একটা একটা করে এখানে দিয়ে দিব। আমি এখানে সবগুলো মাছ এভাবে দিয়ে দিছি। দেখুন আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে। তো আমি কিছুক্ষণ রেখে দিয়ে তারপর আমি মাছগুলো উল্টিয়ে দিব। দেখুন আমি মাছগুলো হালকা ভেজে নিব। এভাবে আমি উল্টিয়ে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো আমি ভেজে আমি নামিয়ে নিব। দেখুন আমি মাছগুলো সবকটা এভাবে নামিয়ে নিছি। তো আমি মাছগুলো একটা প্লেটে উঠিয়ে রেখে তারপর আমি সেই কড়াইতেই দিয়ে দিব আবারও কিছুটা তেল, দিয়ে দিব জিরে, গোটা জিরে দিয়ে দিছি আমি। তারপরে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিছি। পেঁয়াজটা যখন হালকা আমি নাড়াচাড়া করে নিব এভাবে, তারপর আমি কয়েকটা কাঁচা মরিচ ফালি করে এভাবে দিয়ে দিছি। দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে আবারও এভাবে পেঁয়াজটা এভাবে নাড়াচাড়া করে দিব হালকা। দেখুন তারপর আমি হাল অল্প পানি দিয়ে দিব। পানিটা দিয়ে তারপর আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখানে জিরার গুঁড়া দিয়ে দিছি হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, আর মরিচের গুঁড়া এক চামচ দিয়ে দিছি, আর ধনিয়ার গুঁড়া এক চামচ, আর দিয়ে দিব লবণ। দিয়ে আমি ভালো করে মশলাটা এভাবে ভালো করে এভাবে তেল দিয়ে কষিয়ে আমি এভাবে নিব। দেখুন আমি এভাবে মশলাটা ভালো করে কষিয়ে নিছি। এভাবে কিছুক্ষণ কষিয়ে তারপর আমি পানি দিয়ে দিব। এখানে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিছি। আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিব।
আমি কিছুক্ষণ পরে এভাবে উঠিয়ে নিচ্ছি ঢাকনাটা। দেখুন আমার পানিটা বলক চলে আসছে। তো তারপরে আমি মাছগুলো এখানে ঢেলে দিব। আমি মাছগুলো এভাবে ঢেলে দিয়ে তারপরে আমি দিয়ে দিব লাউ পাতাগুলো। আমি কেটে ধুয়ে এভাবে পরিষ্কার করে রেখে দিছিলাম। তো লাউ পাতাগুলো আমি উপরে দিয়ে দিছি। দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে এভাবে ঢেকে আমি কিছুক্ষণ পর আবার ঢাকনাটা উঠিয়ে আমি ভালো করে এভাবে দেখুন আমি লাড়াচাড়া করে দিছি। এভাবে করে আপনারা লাউ পাতা দিয়ে যে কোনো মাছ আপনারা এভাবে রান্না করে খেতে পারবেন। এইভাবে রান্না করে খেলে খুবই ভালো লাগে। একদম অল্প মশলা দিয়ে এভাবে আপনারা এই মাছটা রান্না করে খেয়ে দেখবেন অবশ্য। তো আপনার এই রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্য আমাকে কমেন্ট করতে বলবেন না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে বলবেন না। আল্লাহ হাফিজ।